রোববারে তাও সময় নেই, দেখো না সাজগুজ করে একদম রেডি হয়ে নিচ্ছে ফিটবাবু, বন্ধুর সাথে কম্পিউটার কিনতে যাবে, তো ওই জন্য আমার জন্য সময় নেই।
Priarohi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো সানডের দিনটা সবার নিশ্চয়ই ভালো কাটে। তো আমার তো খুবই খারাপ কাটে, কারণ আমার বর অর্ধেক দিনই তার বন্ধুর সাথে বেরিয়ে যায়। সানডে মানেই হচ্ছে ওর বন্ধুদের সাথে আড্ডা। তো ও যে একটু সময় হবে মেয়ে আর বউয়ের জন্য, সেটুকু সময় হয় না, অমনি বন্ধুর বাড়িতে চলে গেল। তো যাই হোক, কিছুটা সময় পেয়েছিল, তার মধ্যে একটু মেয়েকে বললাম খাইয়ে দিতে, তাই একটু কলা খাইয়ে দিল। তাও কিছুক্ষণের জন্য সময় এসেছে আমাদের জন্য। তো মেয়ে তো এখন একাই খেতে পারে যেহেতু, তো একাই খেতেও খুব ভালোবাসে, ওকে দিয়ে দিল, একা একাই খেয়ে নেয়। এখন এমনিই দুষ্টু হয়েছে, তো আজকে স্নান করাতে গিয়েও মাথায় লেগেছে প্রচণ্ড পরিমাণে। মাথায় আমি ধরতে পারিনি, হাতটা স্লিপ কেটে পড়ে গেছিলো। তো খুব লেগেছে, খুব কেঁদেছে ও বেচারা, কষ্ট পেয়েছে অনেক। আর কদিন ধরে দেখছি শুধু পড়েই যাচ্ছে, জানি না কি হয়েছে। আর মেয়ে তো সারাদিন দুষ্টুমি চলেই যায়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মেয়ে সারাদিন পরে আবার সন্ধেবেলা আমরা যখন চপ খেতে বসলাম মুড়ি দিয়ে, তো আমার মেয়ে সেটার জন্য বায়না করলো যে চপ খাবে বলে। তো যেহেতু ওকে বাইরের খাবার খুব একটা দেওয়া হয় না, তো সেই জন্য চপটা ওকে দেওয়া হয়ই না বলতে গেলে। বাইরের খাবার ভেবে চিন্তে বিস্কুট টুকটাক। তো ও প্রচণ্ড কান্নাকাটি করছিলো, তো ওকে ওই জন্য ভুলিয়ে ভালিয়ে অনেক কিছু দিয়ে পড়াশোনা করতে বসিয়ে দিয়েছি। স্লেট পেন্সিল দিয়ে দিয়ে তুই পড়, আমরা সেই ফাঁকে মুড়ি আর চপটা খেয়ে নিই, নাহলে তো খেতেই দিচ্ছিল না। চপ মুড়িটার প্লাস্টিকটা তো ও নিজেই ধরে নিয়ে এসেছে, ওটাকে পুরো চটকে একদম পকোড়াগুলোকে চটকে পুরো নষ্ট করে দিয়েছে। তো কিছু করার নেই, তো খাওয়ার জন্য বায়না করছিল, তো ভুলিয়ে ভালিয়ে স্লেট পেন্সিল দিয়ে বসিয়ে দিয়েছি। তো ও লিখছে, সেই ফাঁকে বাবা আর আমি খেয়ে নিয়েছি। তো তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata, bye bye.